বাংলাদেশে কি আওয়ামী লীগের আর কোনো ভবিষ্যৎ আছে? এবং সর্বশেষ জানাবো বিডিআর বিদ্রোহ, সেনাবাহিনীর তদন্ত রিপোর্ট ছুঁড়ে ফেলে নির্দেশনা মতো রিপোর্ট লিখতে বলেছিলেন শেখ হাসিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশে কি আওয়ামী লীগের আর কোনো ভবিষ্যৎ আছে? সরকার পতনের পর থেকে আওয়ামী লীগের শীর্ষ থেকে শুরু করে তৃণমূলের নেতাকর্মীরা এক অর্থে উধাও হয়ে গেছেন। আত্মগোপন থেকে সম্পাদক মণ্ডলীর এক নেতা বলেছেন, আগে বাঁচা মরা, পরে রাজনীতি। এ যেন আকাশ থেকে মাটিতে পতন। অথচ 2 মাস আগেও রাজনীতিতে ছিল দলটির একচেটিয়া দাপট। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন দলটির সভাপতি শেখ হাসিনা। এরপর থেকে আত্মগোপনে দলটির কেন্দ্র থেকে তৃণমূলের নেতারা। দেশ জুড়ে শেখ হাসিনা ও নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক মামলা হচ্ছে। প্রবল গণ আন্দোলনে ক্ষমতা হারিয়ে ভারতে চলে যাওয়া শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক হত্যা মামলা, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তার ও দল হিসেবে আওয়ামী লীগের বিচারের উদ্যোগ, সদ্য সাবেক হয়ে যাওয়া মন্ত্রী সংসদ সদস্যদের রিমান্ডে নেওয়া, আদালতে আইনজীবী পর্যন্ত নিয়োগ করতে না পারা, এমন সব ঘটনা ঘটছে। টানা 15.5 বছর ক্ষমতায় থাকার পর সরকারি চাকরিতে কোটা নিয়ে 36 দিনের এক আন্দোলনে পতন ঘটেছে আওয়ামী লীগ সরকারের। সব মিলিয়ে বিপর্যয়ে পড়ে গেছে বাংলাদেশের স্বাধীনতার পর সবচেয়ে বেশি সময় ক্ষমতায় থাকা দলটি। প্রথমবারের মতো আন্দোলন মোকাবেলা করতে ব্যর্থ হওয়া দলটির আত্মগোপনে থাকার শীর্ষ নেতারা তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের কাছে কোনো দিক নির্দেশনাও পাঠাননি। এরই মধ্যে বেশ কয়েকজন হেভিওয়েট নেতাকে গ্রেফতারও করা হয়েছে। নেতাদের পক্ষে আদালতে আইনজীবীও মিলছে না। নেই কোনো দলীয় রাজনৈতিক কর্মসূচি। প্রতিকূল পরিস্থিতির মধ্যে করণীয় কোনো নির্দেশনা পাচ্ছেন না বলে দলটির তৃণমূলের নেতাকর্মীরা। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? আগামী রাজনীতিতে তারা কিভাবে কি করবে? নাম প্রকাশ না করার শর্তে দলটির তৃণমূলের কয়েকজন নেতা ডেইলি বাংলাদেশকে বলেন, সরকার পতন হওয়ার পর থেকে আমরা আতঙ্কে রয়েছি। যে কোনো মুহূর্তে আমাদের ওপর হামলা হতে পারে। দলের এই করুণ পরিস্থিতিতে কেন্দ্রীয় কোনো নির্দেশনাও পাচ্ছি না। যারা দলের নাম ভাঙিয়ে অর্থ সম্পদ অর্জন করেছেন তারা পালিয়ে গেছেন। আমরা কোথায় যাব? টানা 15.5 বছর রাষ্ট্র শাসন করেও বর্তমানে চরম অস্তিত্ব সংকটে পড়েছে দলটি। দেশের প্রাচীনতম দলটি ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র 20 দিনের মধ্যেই যেন হাওয়ায় মিলে গেছে। কোথাও কোনো পর্যায়ের নেতাকর্মীকে দেখা যাচ্ছে না, নেই কোনো কর্মসূচি। পরিষ্কারভাবে বর্তমানে রাজনীতিতে একটা কঠিন সময় পার করছে আওয়ামী লীগ। এরই মধ্যে দলটিকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিলের দাবিতে রাজপথে সোচ্চার বিভিন্ন রাজনৈতিক সংগঠন।
আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের বিষয়টি আদালত পর্যন্ত গড়িয়েছে। আওয়ামী লীগের নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন মানবাধিকার সংগঠন সারডা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভুইয়া। সব মিলিয়ে কঠিন এক দুঃসময় পার করছে দলটি। এর আগে গত ২৩ জুন দলের ৭৫তম প্রতিষ্ঠা বার্ষিকীর হীরক জয়ন্তীও পালন করেছে দলটি। জাঁকজমকপূর্ণ প্রতিষ্ঠা বার্ষিকী পালনকালে সর্বত্র আধিপত্য বিস্তার করেন নেতা
বাংলাদেশের দৃষ্টি আকর্ষণ করছি। এখন আপনি এক্সপার্ট অপশন অ্যাপের মাধ্যমে অনলাইনে টাকা।
কর্মীরা। ৫ আগস্ট আওয়ামী লীগের সরকার পতন হওয়ার পর পুরো দৃশ্যপট পাল্টে যায়। দলটির সব পর্যায়ের নেতাকর্মী এখন পলাতক, কেউই এগিয়ে এসে দলের হাল ধরছেন না। ৭৫-এর আগে পরেও আওয়ামী লীগ অনেক দুঃসময় পার করেছে, তবে কখনো নেতৃত্বের সংকট হয়নি দলটিতে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ দল ও সরকারের মধ্যে তফাৎ তৈরি করতে পারেনি। টানা ক্ষমতায় থাকায় সুযোগ সুবিধা নেয়াই ছিল দলটির নেতাকর্মীদের প্রধান লক্ষ্য। দলের অভ্যন্তরে স্বার্থের দ্বন্দ্বে বিভক্তি বেড়ে যায়। ক্রমান্বয়ে দলটির নেতাকর্মীরা জনগণ থেকে দূরে সরে যায়। দায়িত্বশীল নেতারা আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে তখন চিন্তা করেননি। ক্ষমতায় থেকে যে নির্বাচনগুলো আওয়ামী লীগ করেছে তা নিয়ে বিস্তর বিতর্ক ছিল। শেখ হাসিনা সরকার এমন অনেক কাজ করেছে যা আওয়ামী লীগের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল না। নাম প্রকাশ না করার শর্তে আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা ডেইলি বাংলাদেশকে বলেন, কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকেই দূরদর্শী সিদ্ধান্ত নিতে পারেনি দল। কোটা আন্দোলন ঘিরে পরিস্থিতি এত দ্রুত বদলাবে এটাও আমরা ভাবিনি। তিনি বলেন, আন্দোলন ঘিরে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়বেন এটা ঘুণাক্ষরেও টের পায়নি দলের কেউ। তবে আওয়ামী লীগ দীর্ঘ সময় নানা প্রতিকূলতা পাড়ি দিয়েছে। নতুন করে এখন দুঃসময়ে পড়েছে দল। এখন সঠিক দিক নির্দেশনার জন্য অপেক্ষা করা ছাড়া আমাদের আর কোনো পথ নেই। বিডিআর বিদ্রোহ, সেনাবাহিনীর তদন্ত রিপোর্ট ছুঁড়ে ফেলে নির্দেশনা মতো রিপোর্ট লিখতে বলেছিলেন শেখ হাসিনা। বিডিআর বিদ্রোহের ঘটনায় সেনাবাহিনীর তদন্ত রিপোর্ট ছুঁড়ে ফেলে দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে তার নির্দেশনা মতো রিপোর্ট করতে বলেছিলেন, কিন্তু পরের বারও সঠিক তদন্ত রিপোর্ট দেওয়ায় তাকে ৩৬ দিন ডিজিএফআই এর আয়নাঘরে আটকে রেখে নির্যাতন করা হয়। পরে একটি মিথ্যা মামলায় তাকে ৫ বছর বন্দী রাখা হয়। সম্প্রতি বেসরকারি টেলিভিশন চ্যানেল আইয়ের টকশোতে এসব তথ্য জানান সাবেক সেনা কর্মকর্তা ক্যাপ্টেন ও বিডিআর বিদ্রোহের তদন্তের সমন্বয়কারী Officer doctor Khan Subail bin Rafiq. Doctor Khan Subail bin Rafiq বলেন, 2009 সালের অক্টোবরের 14 তারিখ যেহেতু আমি সমন্বয়কারী কর্মকর্তা ছিলাম, আমাকে এবং তৎকালীন DG Moinul Islam prime minister অফিসে ডাকা হয়। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ওনার ব্যক্তিগত কক্ষে আমাকে এবং মইনুল স্যারকে ডাকেন। আমি ওনার সামনে আমার রিপোর্টটা পেশ করি। আমি যখন আমার রিপোর্টটা পেশ করি তখন দেখে উনি এটা ছুঁড়ে ফেলে দেন। উনি ছুঁড়ে ফেলে দিয়ে বলেন, এগুলো কি আবোল তাবোল নিয়ে আসছো, তোমাকে যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো ফলো করছো না কেন? যেভাবে নির্দেশনা দেওয়া হয়েছে সেগুলো সব ফলো করবে বলে উনি চলে যেতে বলেন। ক্যাপ্টেন সুবাইল বলেন, আমার স্ত্রীকে বলেছিলাম তুমি আমাকে ছেড়ে চলে যাও, সে যায়নি। পরবর্তীতে অকথ্য নির্যাতন করা হয়, আমার স্ত্রী তুলে নিয়ে আসার হুমকি দেওয়া হয়। এরপর 5 বছর জেলে ছিলাম। ডক্টর খান সুবাইল আরও বলেন, তখন জেনারেল মইনুল বলেন, তুমি এগুলো কিভাবে করছো? এখানে কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গের নাম থাকা যাবে না। পুলিশ থেকে যে রিপোর্ট দেওয়া হয়েছে শুধুমাত্র সেই রিপোর্টের ওপর ভিত্তি করে তদন্তর কার্যক্রমের রিপোর্ট করতে হবে। সেনাবাহিনী বা র্যাবের যে রিপোর্ট আছে সেটি গ্রহণ করা যাবে না। তিনি বলেন, এরপর আবার 19 অক্টোবর আমাকে আবার ডাকা হয়, তবে আমি সেই রিপোর্ট কোনোটি চেঞ্জ করি নাই। আমি একটাই উত্তর দিয়েছিলাম যে আমি আমার ভাইয়ের রক্তের সঙ্গে বেইমানি করতে পারবো না। এরপর কয়েকদিন পর আমাকে তুলে নিয়ে গিয়েছিল। ডিজিএফআই আটক থাকাকালীন আমি রেজা স্যারকে সেখানে বন্দি দেখি। এর আগে আমি তাকে চিনতামও না, এটা আয়নাঘর ছিল। ডক্টর খান সুবাইল বলেন, এটি পরিকল্পিত গণহত্যা। এই পরিকল্পিত গণহত্যাটি সংঘটিত হয়েছিল বাংলাদেশকে, বাংলাদেশের জাতীয়তাবাদের চেতনাকে, দেশপ্রেমকে। যারা দেশপ্রেমের চেতনায় উদ্বুদ্ধ শুধুমাত্র সামরিক বেসামরিক নয়, সমগ্র বাংলাদেশকে ভারতীয় সাম্রাজ্যবাদের শৃঙ্খলাবদ্ধ করার জন্য প্রথম স্টেপ ছিল এটি। এবং এই গণহত্যার পেছনে সামরিক, বেসামরিক এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। তিনি আরও বলেন, আমি যখন এই বিডিআর বিদ্রোহের তদন্তের সমন্বয়কারী অফিসার হিসেবে দায়িত্ব নিলাম, তখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যিনি উপদেষ্টা রয়েছেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর স্যার, তার নেতৃত্বে একটি তদন্ত টিম কাজ করছিল। এর বাইরে র্যাবের একটি তদন্ত কমিটি ছিল, পুলিশের একটি তদন্ত কমিটি ছিল, যেখানে নেতৃত্বে ছিলেন আব্দুল কাহার আকন্দ। আপনি নামগুলো খেয়াল করবেন, আব্দুল কাহার আকন্দ এবং মনিরুল ইসলাম এবং বিডিআর এর অভ্যন্তরীণ একটি তদন্ত কমিটি ছিল।
যেটার নেতৃত্ব দিচ্ছিলেন তৎকালীন লেফটেন্যান্ট কর্নেল আজিজ, পরে যিনি সেনাপ্রধান হয়েছিলেন। সেখানে বিডিআরের ডিজি ছিলেন তৎকালীন মেজর জেনারেল মইনুল ইসলাম। উনি পরবর্তীতে লেফটেন্যান্ট জেনারেল হিসেবে অবসরে যান। আমি যখন কাজ করতাম তখন তাদের সব এভিডেন্স আমার কাছে আসতো। আমি দেখতাম সেখানে তদন্ত কার্যক্রম বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে। তিনি আরও বলেন, এই তদন্তের রিপোর্টে আমি দেখতে পাই এই বিডিআর গণহত্যার পরিকল্পনা করা হয় 2008 সালের ডিসেম্বরে। পরবর্তী 3 মাসে 50 জনের অধিক বিডিআরের সৈনিকরা বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং বেসামরিক ব্যক্তিবর্গের সঙ্গে বৈঠক করেছেন। গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা এসব নিয়ে পরিকল্পিতভাবে গোপন করেছে। এর সঙ্গে ব্যারিস্টার ফজলে নূর তাপস এবং জাহাঙ্গীর কবির নানক জড়িত ছিল। তাদের সঙ্গে বিডিআরের সৈনিকরা একাধিকবার বৈঠক করেছে। তিনি বলেন, 2009 সালের মে মাস থেকে সেপ্টেম্বর মাসের ভেতরে বিডিআরের ভেতরে 3 জন আত্মহত্যা করেন। এই তিনজনই ছিল প্রধান সাক্ষী। তারা কোনো কারণ ছাড়াই আত্মহত্যা করেন। তারা কিভাবে আত্মহত্যা করেন বা তারা আত্মহত্যা করেছেন কিনা সেটি আজ পর্যন্ত তদন্ত করা হয়নি। ডক্টর খান সুবাইল বলেন, গণহত্যা এবং তার সঠিক বিচার না করার কারণে গুটি কয়েক সেনা অফিসার তারা গুম এবং আয়নাঘরের সূচনা এখান থেকেই। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।